আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার মুরগিগুলোর বয়স বাইশ দিন। বিশ দিনের পর থেকে ছাব্বিশ দিন বা আঠাশ দিনের মধ্যে কিছু কিছু মুরগির সমস্যা দেখা যায়, সেই জন্য ভিডিওটা করা। বিশ দিনের পরে মূলত মুরগি যে সমস্যাগুলো দেখা যায় সেগুলো হচ্ছে, এর মধ্যে একটা হচ্ছে খাবার ছিটা, খাবার ছিটা খাবার মানে ফেলে দেওয়া, তারপর মুরগির জীবাণু, তারপর জ্বর আসা, মানে তার গাম জ্বর আসা মানে তো গাম্বুরের লক্ষণ, গামবোরো আসা, এগুলা আক্রমণ করে বিশ দিনের পর থেকে আঠাশ দিনের মধ্যে। তো এই বিশ দিনের পর থেকে মুরগিগুলার প্রতি তীক্ষ্ণ নজর রাখতে হবে, এই রোগগুলার কোনো লক্ষণ আছে কিনা, বা খাদ্য কম খাচ্ছে কিনা, বা পানি কম খাচ্ছে কিনা। পানি খাদ্যের তিন গুণ খেতে হবে। খাদ্য যদি এক কেজি খায়, পানি খেতে হবে তিন লিটার। এটা মাথায় রাখবেন। শীতকাল অবশ্য কম, শীতকালে দুই লিটার আড়াই লিটার বেশি খায় না। ও আবার বিশ দিনের পর আরেকটা রোগ দেখা যায়, সেটা হচ্ছে আমাশা রোগ আবার দেখা যায়, মানে কক্সিডিওস। কক্সিডিওস তো আমরা তেরো দিনের করার কথা আমি আগের ভিডিওতে বলছি। তেরো দিনে করার পরও আবার বিশ বাইশ দিনের পর থেকে আবার একটু দেখা যায়। সেজন্য এগুলা মানে মুরগির পায়খানা ওগুলা লক্ষ্য রাখতে হবে। মুরগির বিশ দিনের পর থেকে রেগুলার মুরগির পায়খানা চেক করতে হবে। আচ্ছা, এর মধ্যে প্রথম যে রোগটা আসে মানে খাবার ছিটানো, সেটা আমার এখানে হচ্ছে, আমার এখানে কিছু কিছু মুরগি খাদ্য ছিটাচ্ছে। তো খাদ্য ছিটানোটা তিনটা কারণে, তিন চারটা কারণে খাদ্য ছিটায়। প্রথম একটা কারণ হচ্ছে অ্যান্থারাইজ আছে মুরগি মুরগি থেকে, অথবা পক্ষীর সমস্যা দুইটা, অথবা মুরগির মানে ওই ভিতরে মানে ইনফেকশন আছে কোনো ধরনের, সেই কারণে মুরগিগুলা খাবার খেতে পারছে না। সেই জন্য মুরগিগুলা কি করে, খাদ্যগুলা টুকুর দিয়ে নিচে ফেলে দেয়, ফেলে দিয়ে এগুলো খুব গুঁড়ি করে, মানে দানাটা ছোট করে নেয়, ছোট করে নিয়ে তারপর খায়। লক্ষ্য করে দেখবেন দানাটা ফেলে দেয়, যে এটা ফেলে দেয় না, খাওয়ার জন্য ফেলে, এটা এমনি ফেলে দেয় না, মানে ওই বড় দানাটাও খেতে পারতেছে না, কারণ ওরা আঁতুড়িতে হয়তো গা আছে, অথবা অ্যান্টারাইসের সমস্যা আছে, অথবা এর কক্সি আবার ডিস্টার্ব করতেছে, মানে আমাশা আবার ডিস্টার্ব করতেছে, সেই জন্য হতে পারে। এই ক্ষেত্রে প্রথমে একটা ট্রিটমেন্ট দিতে পারেন। প্রথমে হালকা মানে খাদ্য কম দিবেন, তখন যখন খাদ্য ছিটবে তখন বাড়িতে খাদ্য কম দিবেন। তারপর ওই একবেলা পানির সাথে লবণ দিবেন, হালকা লবণ দিবেন। লবণ দিয়ে দেখবেন মুরগি খাদ্য ছিটায় কিনা। যদি দেখতেছেন না কমতেছে না, তাহলে আপনার অ্যান্টাডিসের চিকিৎসা দিতে হবে। অ্যান্টাডিসের চিকিৎসা বলতে দেওয়ার পর যদি তাতেও যদি না কমে তাহলে আপনার কনফার্ম ধরে নিতে হবে মুরগির কক্সিডিসের সমস্যা করতেছে। তখন আপনাকে কক্সিডিসের চিকিৎসার জন্য আবার ট্রিটমেন্ট নিতে হবে। তখন আপনাকে খাওয়াতে হবে ওই আপনার টলটাজোল, আপনাকে টলটাজোল দিতে হবে তখন মাস্ট, আর কোনো উপায় নেই। কিংবা পায়খানার ডিস্টার্ব দেখলেও আপনাকে অ্যান্টাডি মানে পায়খানার ডিস্টার্ব থাকলেও অ্যান্টাডিসের সমস্যা থাকে, পা গুলো চিকন চিকন হয়ে যায়। যদি খাবার ছিটাচ্ছে বা পায়খানা ডিস্টার্ব বা পা চিকন হয়ে যাচ্ছে, তাহলে ধরে নেবেন যে ওই কক্সির সমস্যা নাই, ওই অ্যান্টারিসের সমস্যা। তখন অ্যান্টাডিসের কোর্স করাবেন। তো এরকম করে চলে থাকবে। তো আমার মুরগিগুলো এরকম করতেছে, আমি সেই জন্য প্রথমে লবণ দিছিলাম। আমার আমার আবার সবগুলা না, কয়েকটা কয়েকটা জায়গা যেগুলো ছোট আছে আটশো নয়শো যেগুলো আছে ওইগুলা করতেছে, বড়গুলো না। প্রথমে লবণ দিলাম, দেখতেছে কাজ হচ্ছে না। তারপর এখন চলতেছে অ্যান্টাডিসের ওষুধ চলতেছে, কারণ একটু কিছু মুরগির পা চিকন দেখতেছি, মানে শুকাই যাচ্ছে পা। তো অ্যান্টাডিসের এখন ওষুধ চলতেছে, কালকে পর্যন্ত চলবে। দেখি যদি এর মধ্যে যদি ঠিক না হয় তাহলে চব্বিশ দিনে আসলে বাইশ দিন, চব্বিশ দিনের পরে বা চব্বিশ দিন থেকে আমি আবার টলটা ধরে লাগাই দিব। কারণ এই এই লক্ষণগুলো যদি থাকে তাহলে মুরগির আপনি ওয়েট পাবেন না, ওজন পাবেন না। ওজন যদি আপনার না আসে তাহলে আপনি মুরগির দাম যতই পান কোনো লাভ হবে না, মুরগিতে আপনি লাভ করতে পারবেন না। মেন হচ্ছে ওজন, আপনার ওজন পেতে হবে, খাদ্যের সাথে ওজন ঠিক থাকতে হবে। তো সেই হিসাবে চলতেছে আমারগুলা, আমাদের মোটামুটি ভালো আছে। তো আজকে এ পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা আমার ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। অনেকে আমার ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, তো আপনাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত আমার ভিডিওগুলো পাবেন। তো দোয়া করবেন সবাই সবার জন্য। তো মুরগি প্রতি বিশ দিনের পর, পর থেকে মুরগির প্রতি লক্ষ্য রাখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।